আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবশেষে চূড়ান্ত ঘোষণা, সাথে সাথে দ্রুত বড় পদক্ষেপ, এই গুরুত্বপূর্ণ বিষয়ে কি ঘটেছে, কেন এটি এত আলোচনায় এবং এর রিভিউ, স্পেক্স ও ফিচার বিশ্লেষণ বিস্তারিত হবে। বর্তমান সময়ে এই ঘোষণাটি শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং ভবিষ্যতের দিক নির্দেশনা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষা, নানা জল্পনা কল্পনার পর যখন চূড়ান্ত ঘোষণা আসে, তখন স্বাভাবিকভাবেই পরিস্থিতি দ্রুত বদলে যেতে শুরু করে। এই ঘোষণার সাথে সাথে যে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, তা প্রযুক্তি, কৌশল এবং বাস্তব প্রয়োগ সব দিক থেকেই গুরুত্বপূর্ণ। এই ঘোষণার রিভিউ করলে প্রথমেই যে বিষয়টি সামনে আসে তা হল এর টাইমিং। সঠিক সময়ে নেওয়া সিদ্ধান্ত অনেক বড় পরিবর্তন আনতে পারে, আর এখানেও ঠিক সেটাই দেখা যাচ্ছে। ঘোষণার সাথে সাথে বাস্তবায়নের প্রস্তুতি, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং সমন্বিত পরিকল্পনা একে আরও শক্তিশালী করেছে। স্পেক্সের দিক থেকে দেখলে এখানে রয়েছে উন্নত পরিকল্পনা কাঠামো, দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ। প্রতিটি অংশ এমনভাবে সাজানো হয়েছে যেন স্বল্প সময়ে সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। ফিচার বিশ্লেষণে গেলে বোঝা যায়, এই বড় পদক্ষেপের মধ্যে রয়েছে মাল্টি লেয়ার সাপোর্ট সিস্টেম, উন্নত ডেটা বিশ্লেষণ ক্ষমতা, স্বয়ংক্রিয় মনিটরিং এবং রিয়েল টাইম আপডেট। এসব ফিচার একসাথে কাজ করে পুরো প্রক্রিয়াকে আরও কার্যকর করে তুলেছে। বিশেষ করে দ্রুত সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে এই ফিচারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও নিরাপত্তা, স্থায়িত্ব এবং ভবিষ্যৎ সম্প্রসারণের বিষয়টিও এখানে গুরুত্ব পেয়েছে। রিভিউয়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর প্রভাব। চূড়ান্ত ঘোষণার পরপরই যে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, তা বিভিন্ন স্তরে পরিবর্তন আনছে। পরিকল্পনা থেকে বাস্তবায়ন, সব জায়গায় একটি নতুন গতি দেখা যাচ্ছে। এতে করে সংশ্লিষ্ট সেক্টরগুলোতে আত্মবিশ্বাস বাড়ছে এবং ভবিষ্যৎ নিয়ে নতুন প্রত্যাশা তৈরি হচ্ছে। স্পেক্স অনুযায়ী এই পদক্ষেপটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে স্বল্পমেয়াদে কার্যকর ফল পাওয়া যায় এবং দীর্ঘমেয়াদে টেকসই উন্নয়ন নিশ্চিত হয়। ফিচারের দিক থেকে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল এর ফ্লেক্সিবিলিটি। পরিস্থিতি অনুযায়ী দ্রুত আপডেট বা পরিবর্তন আনার সুযোগ থাকায় এটি আরও বাস্তবসম্মত হয়ে উঠেছে। আধুনিক সিস্টেম ইন্টিগ্রেশন, স্মার্ট কন্ট্রোল এবং ডেটা ড্রিভেন সিদ্ধান্ত গ্রহণ এই উদ্যোগকে অন্যদের থেকে আলাদা করেছে। ফলে শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না থেকে এটি বাস্তব কাজের মাধ্যমে প্রমাণ দিচ্ছে তার কার্যকারিতা। সব মিলিয়ে অবশেষে চূড়ান্ত ঘোষণা এবং সাথে সাথে দ্রুত বড় পদক্ষেপ, এই বিষয়টি বর্তমান সময়ে একটি বড় টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হচ্ছে।
এর রিভিউ আমাদের দেখায় পরিকল্পনার গভীরতা, স্পেক্স তুলে ধরে প্রযুক্তিগত ও কৌশলগত শক্তি, আর ফিচারগুলো প্রমাণ করে কেন এটি এত দ্রুত বাস্তবায়নযোগ্য হয়েছে। যারা ভবিষ্যৎ পরিবর্তন, নতুন কৌশল এবং বড় সিদ্ধান্ত নিয়ে আগ্রহী, তাদের জন্য এই বিষয়টি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। ধন্যবাদ।